আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো গল্প না নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই বেকার ছেলের মন কথায় বাবাও দিল সাই ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরোন মায়ের গহনা নিয়ে অনেক অনেকা বুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিঁড়ল যেন নাড়ি মায়ে কান্দে ভাযে কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কোন সে এমন মানুষ কোন সে তোমরা কি তা জানো আমার বাগের হাটের প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালাইশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসে আচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে কো কাজে ছিল মা জননের কোলে জারি ভোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়ল ফোটা ফোটা এমন মানুষ কনসে জনা এখন মানুষ কনসে না তোমরা কি তা জানো আমার খুলনা বিভাগের প্রবাসীদের গল্প বলে শোন আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো নদ আর সাগর নগর দিয়ে পাডি পোষালো যে অতি সাধের বিদেশেরও বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন এক টাকা হার ভাঙা খাটুনি ততে সকল দু রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ মন স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জন সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মাগো আমি ভালো মাগো আমি ভালো দুঃখ নেই তো কোনো আমার ভাগের হাতের প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালাইশিযার প্রবাসীদের গল্প বলে শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বি তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবু বলে দেব না বাবা দেব আমি টাকা এমন মানুষ কোন এমন মানুষ কিসে জনা তোমরা গীতা জানো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকা এখন পশালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশ তলারি উপর থেকে খোকা পড়ে গেলো আকাশ মন স্বপ্নগুলো গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখি টা গেল যে ভাই ছেরি বন্ধুরা এসে দেখে রক্ত তর ত নিথার দেহ পোড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন সাজনা এমন মানুষ জানো আমার কুয়েতেরই রই প্রবাসীদের গল্প বলে শোনো আমার কাতারে রই প্রবাসীদের গল্প বলে শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কপিন পৌঁছালো যে বাড়ি ভাই বোনার গায়ের সজনে সে কি বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে মা আমি সুখানিতে বাগো আমি সুখ কি নিতে জীবন দিছি জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার বাগেরহাটের হাটের প্রবাস কাশিদে গল্প বলি শোনো